আমরা তো কেউ রোহিঙ্গা থেকে আসিনি, বাংলাদেশ থেকে আসিনি, পাকিস্তান থেকে আসিনি, এ মাটিতে আমাদের জন্ম। 1932 সালের দলিল আমার বড় চাচা সেদিন আমাদেরকে দেখিয়েছেন। শুধু তাই নয়, ফুরফুরা শরীফের ভাইজান হুজুররা বলছিলেন ব্রিটিশের সময়ের দলিল তাদের বাড়িতে এখনো পর্যন্ত আছে। তাদের বাড়িতে গ্রামগঞ্জে খুঁজে খুঁজে দেখলে, আমরা অসচেতন ছিলাম তাই কাগজপত্র গুরুত্ব বুঝিনি। দু একজন সচেতন নাগরিক যারা আছেন তাদের কাছে সে সমস্ত পেপার, দলিলপত্র সব আছে। নামের বানান ভুল থাকতে পারে, তা বলে আমাদের কাগজপত্র নেই, এটা কখনো সম্ভব নয়। কাগজপত্র যখন আছে, আমরা ভারতবর্ষের সংবিধানকে স্যালুট জানাই, সুপ্রিম কোর্টকে আমরা স্যালুট জানাই। সংবিধানকে মাথায় নিয়ে আমরা ঐক্যভাবে আন্দোলন গড়ে তুলব। প্রথম নম্বর কথা হলো, আসলে আমার তো মনে হয় সর্ষের ভিতরেই ভূত। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে যে লিস্টটা মানুষের মাঝে ঘোরাফেরা করছে, আদেও এ লিস্টটা জেনুইন কিনা, সঠিক কিনা, এই তদন্তটা হওয়া তো প্রথম উচিত। এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা এখনো পর্যন্ত কি এসডিও বিডিওর কাছে গিয়েছেন? তারা এ সম্পর্কে তথ্য নিতে চেয়েছেন না মানুষকে নিয়ে কি করতে চাইছেন? প্রথম তো এটা হওয়ার দরকার, এই যে লিস্টটা মানুষের কাছে কাছে ঘুরছে, এই লিস্টটা এরা পেল কোথায়? তদন্ত করার দরকার তো ছিল তাদের, এবং এলাকার যারা প্রশাসক আছেন সেখানে গিয়ে তদন্ত হওয়ার দরকার, কিন্তু তা কিছু নেই। আর এটা করে মানুষের ভিতরে একটা ভয় তৈরি করাতে চাওয়া হচ্ছে যে মানুষ টেনশন করবে। আমরা আজকের এখানে এসে দাঁড়িয়েছি মানুষকে সাহস দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা কোনো রাজনীতি করি না, আমরা আলেম ওলামা, আমরা মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়াতে চাই। তাই আজকের এই ল্যাবের সংগঠনের তরফ থেকে আমরা এসে দাঁড়িয়েছি। আমার এখানে বলার উদ্দেশ্য অন্য কিছু নয়, আমার বলার উদ্দেশ্য হলো, আমার যেটা কথা সেটা ক্লিয়ার। মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। সাপের লেজে যখন পা দেবে, সাপ ঘুরে কামড়াবে, আর তখন এই মানুষ তার উপরে আক্রমণ করে। আজকের দিনে মুসলমানদের ভিতরে উত্তেজিত সৃষ্টি করে যখন এরা টায়ার জ্বালাবে, ঘরবাড়ি ভাঙচুর করবে, অফিস লুট হবে, এই যে তখন বলবে দেখো সন্ত্রাস সন্ত্রাস সন্ত্রাস, মুসলমানরা দাঙ্গা করে বলে এই একটা পরিবেশ তৈরি করে অশান্তি লাগাতে চাইছে এক শ্রেণীর মানুষ। আর ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য ভাইরাল হয়েছে, এই এলাকার কিছু কুলাঙ্গার আছে, যে কুলাঙ্গাররা বলছে আমরাই 7 নম্বর ফর্মটা ফিল আপ করে জমা দিয়েছি। এরকম একটা মিডিয়া বাইটে ভাইরাল হয়েছে এলাকার একটা ছেলের ভিডিও। সে দিল্লির দালালি করে, সে এখানকার আপনার লোকাল প্রতিনিধিত্ব করে সেই রাজনীতির। সে প্রকাশ্য বলছে আমি 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি। আমরা আজকের এই তালতলা, সাগদার তালতলায় দাঁড়িয়ে বলতে চাই, তালতলা বাজারে দাঁড়িয়ে বলতে চাই, সে যে প্রকাশ্য মিডিয়ার সামনে ভিডিওতে যে বাইটটা দিয়েছে, আমরা 7 নম্বর ফর্মটা ফিল আপ করেছি, তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? কারণ 7 নম্বর ফর্ম ফিল আপটা করার জন্য এরকম কিছু দালাল ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে অফিসারদের নিয়োগ দেওয়ার কি দরকার ছিল? এদেরকে তো নিয়োগ দেওয়া যেত। তাহলে অফিসার নিয়োগ দেওয়ার পরেও পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে আমরা এরকম ভিডিও নিউজে দেখছি, যারা 7 নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে, বিভিন্ন অফিসের ভিতরে বসে ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেওয়া হলো তা এখনো ধোঁয়াশার মধ্যে। টেনশন করবেন না, উত্তেজিত হবেন না, শান্ত থাকুন, ইনশাল্লাহ জয় আমাদের হবে। তার কারণ আমরা তো কেউ রোহিঙ্গা থেকে আসিনি, বাংলাদেশ থেকে আসিনি, পাকিস্তান থেকে আসিনি, এ মাটিতে আমাদের জন্ম। 1932 সালের দলিল আমার বড় চাচা সেদিন আমাদেরকে দেখিয়েছেন। শুধু তাই নয়, ফুরফুরা শরীফের ভাইজান হুজুররা বলছিলেন ব্রিটিশের সময়ের দলিল তাদের বাড়িতে এখনো পর্যন্ত আছে। তাদের বাড়িতে গ্রামগঞ্জে খুঁজে খুঁজে দেখলে, আমরা অসচেতন ছিলাম তাই কাগজপত্র গুরুত্ব বুঝিনি, দু একজন সচেতন নাগরিক যারা আছেন তাদের কাছে সে সমস্ত পেপার দলিলপত্র সব আছে। নামের বানান ভুল থাকতে পারে, তা বলে আমাদের কাগজপত্র নেই, এটা কখনো সম্ভব নয়। কাগজপত্র যখন আছে, আমরা ভারতবর্ষের সংবিধানকে স্যালুট জানাই, সুপ্রিম কোর্টকে আমরা স্যালুট জানাই। সংবিধানকে মাথায় নিয়ে আমরা ঐক্যভাবে আন্দোলন গড়ে তুলব। কে কো দল করে জানি না, কে কোন মতের জানি না, যারা বৈধ নাগরিক তারপরেও চক্রান্ত করে বাদ দেওয়ার চেষ্টা করবে, আমরা সকলে মিলে একসঙ্গে বৃহত্তম আন্দোলনে ডাক দেবো। ভাইজান হুজুর বলেছে, আপনারা শুনেছেন। তবে সকলের কাছে আমি অনুরোধ করছি, কেউ উত্তেজিত হবেন না, উত্তেজিত হয়ে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবেন না। শান্ত থাকুন, শান্তি আপনার নিজেকে ধৈর্য ধরুন। 14 তারিখ পর্যন্ত শুধু একটু অপেক্ষা করুন। 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করার পর এই যে লিস্টটা আপনাদের এখানে ছড়ানো হয়েছে, আপনারা কেউ কি এখনো বিডিও গিয়েছেন? কেউ গিয়েছেন? একটু কথা বলুন। কেন যাননি? আপনারা কেন যাননি? আপনাদের জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে বলুন যে চলো একসঙ্গে বিডিও যাই, ডেপুটেশন দিই, খবর নিই। ইনশাল্লাহ ল্যাবের তরফ থেকে আমরাও সে বিষয়ে আলাপ আলোচনা করব। আমরা সাংগঠনিকভাবে বসে এর পদক্ষেপ কী নেওয়া যায়। আর 14 তারিখের পরে কোনো বৈধ নাগরিকের নাম যদি বাদ চলেই যায়, বৃহত্তম আন্দোলন হবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত বলে সংক্ষিপ্ত করছি।